টাকা টাকা তুই মানুষ চিনাইলি। টাকা লাগাইতাছি, টাকার গাছ, টাকার গাছ। আজকা টাকার থেকে টাকা বেরোইব। টাকার গাছ রোপণ করতাছি, টাকা দিয়া টাকা কামামু। টাকার গাছ, এই গাছ আমারে টাকা দিব, অনেক কিছু দিব। টাকা লাগাইলাম।
আরে দোস্ত, খালি ট্যুর ট্যুর করস, টাকা পয়সা নাই, ট্যুরে যায় কেমনে বুঝোস না? আচ্ছা দোস্ত, মোবাইলটা রাখ, তোর লগে পরে কথা হইতাছি। আরে টাকা পড়ে হইছে কার? আয় হাই, ট্যুর তো অনেক জায়গা যাইতো ভাই, আমি তো বড় লোক হইছি। উমা, আরে এত টাকা আইছে কইতে? আয় হাই, আমি তো বড় লোক হয়ে যাবো। ও বাবা, আর আসেনি এত টাকা, এত টাকা দিয়ে আমি কি করব? আয় হাই, টাকা দিয়ে তো মনে হইতেছে পুরা টাকার একটা নৌকা বানাইলাম যাবো। উমা, ও বাবা, আরে টাকা রে টাকা, এত টাকা দিয়ে কি করবো আমি? আমি তো বড় লোক হয়ে গেলাম। আরে টাকা, আরে
এই, আরে কার টাকা?
ক টাকা?
তোর বাবার টাকা।
কো
টাকা দে।
ক টাকা?
টাকা বাইর কর, একদম বাইর কর।
না, এই যে
বাইর কর, বাইর কর।
এক থাবড় দিমু ধরি রে।
বাইর কর, টাকা বাইর কর।
আরে কিসের টাকা?
বাইর কর, এই, অস্ত্র বাইর কর। টাকা বাইর কর।
রাখো, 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 এই যে টাকা।
আর কি আছে লগে? কি আছে বাইর কর। লগে কি আছে বাইর কর। বাইর কর, বাইর কর।
এই যে মোবাইল ফোন আছে।
আর কি আছে বাইর কর।
মানি ব্যাগ আছে।
লোভ, এত লোভ, মাইনষের টাকার লোভ, মাইনষের টাকার লোভ।
আরে, আরে, আপু, আপু, আর মারেন না।
ফোন।
উমা।
জুতা খোল, জুতা খোল, জুতা খোল, জুতা খোল।
আরো আছে, আরো আছে, আপু, আরো আছে।
হ্যাঁ?
এটা আমার কন্টাক্ট, কন্টাক্ট। না, না, না।
Contact number.
এটা আমার কন্টাক্ট মোবাইল।
গুড়, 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 গুড়।
কি আছে?
ধর দে, ধর দে, ধর দে।
হায় হায়, আইজ লোভ করতে আইসা আমি নিঃস্ব হইলাম, আমার সবকিছু শেষ।
এই সোহাগ ভাই, শালারটা বালি পাইছে জিনিসপত্র, হ্যাঁ? লোভ কইরা টাকা দেখা আর লোভ সামলাইতে পারে নাই। অতি লোভে তাঁতি নষ্ট।
লোভে পাপে মৃত্যু।
বেশি লোভ করলে এমনই হয়। কখনো রাস্তাঘাটে কিছু দেখা লোভ করবেন না, লোভ করলে সবকিছু হারাতে হবে। সচেতনমূলক একটা ভিডিও বানালাম আপনাদের জন্য, সচেতন করার জন্য। কোনো কিছু রাস্তাঘাটে এরকম আপনাদের জন্য ফাঁদ পেতে থাকে, ওই ফাঁদে যদি পা দেন তাহলে নিঃস্ব হয়ে যাবেন। লোভ করবেন না ভাই বোনেরা, লোভ করলে কিন্তু জীবন শেষ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবাইকে সচেতন করার জন্য। আল্লাহ হাফিজ।
এই গো, আইজ বাসাতে কি জবাব দিব? আম্মু তো আমারে পিটবো, সব নিঃস্ব করে আমারে সবকিছু লয়ে গেল। আরে আম্মু কই? আজকে লোভ কইরা একদম ফাঁদে পড়ি আমার সব কিছু নিয়ে গেছে। আর কোনোদিন লোভ করা যাইব না, আজকে লোভ করার কারণে আমার সব কিছু নিয়ে গেল।